কি ব্যাপার, তুমি যাওনি এখনো?
না, আসলে।
আসলে কি? আমি তোমাকে সকালবেলা বললাম তুমি রান্না করে তুমি চলে যাবে, তোমার মায়ের শরীর ভালো না, তুমি যাওনি কেন এখনো?
আসলে মা এখন তেমন রান্না করে না, আমি গেলে রান্না কে করবে, তুমি কি খাবে, বাবাকে কে খাওয়াবে, সেই জন্যে আমি যাইনি।
এই যে বউ আমার, তুমি এই বাড়ি থেকে গেলে কে আমাকে খাওয়াবে এই চিন্তায় তুমি তোমার মাকে দেখতে যাওনি। তুমি তোমার মায়ের একমাত্র মেয়ে, তোমার বাড়িতে তোমার দাদা নেই, ভাই নেই, তাই তোমার কোনো বৌদিও নেই, তাহলে তোমার মায়ের দেখাশোনাটা কে করবে? সেখানে তোমার বাবা মা একা আছে আর তোমার মা অসুস্থ। তো এখানে আমার মা যথেষ্ট সুস্থ আছে, সে আমাকে দুদিন রান্না করে খাওয়াতেও পারবে। আর যদি সে না পারে, আমি কাজ করছি, আমি দুদিন বাইরে থেকেও খেয়ে নিতে পারবো। শোনো, কোনো অসুবিধা হবে না। আর না হলে 2-3 দিনের জন্য বাড়িতে কাজের লোক রেখে দেবো, তাতেও চলে যাবে। কিন্তু তুমি ওখানে না গেলে তোমার মায়ের দেখাশোনাটা কে করবে? তুমি ওই বাড়ি থেকে বিয়ে করে এখানে এসছো, তার মানে এই নয় যে তুমি শুধু এই বাড়ির মেয়ে হয়ে বাড়ির দায়িত্ব পালন করবে। ওই বাড়ির মেয়ে হিসেবেও তোমার একটা দায়িত্ব আছে। আর সেই দায়িত্ব পালন করার জন্যে আমি যদি তোমার পাশে থাকতে না পারি, তবে পুরুষ হিসেবে কতটা গণ্য হব না হব জানি না, কিন্তু স্বামী হিসেবে আর তোমার মায়ের জামাই হিসেবে আমি নিজেকে মূল্য দিতে পারবো না। সবাই বলে বিয়ের সময় জামাই নয় ছেলে পেয়েছি, তো সেই ছেলের কি বাবা মায়ের প্রতি কোনো দায়িত্ববোধ জ্ঞান থাকবে না, কোনো কর্তব্য থাকবে না? তাই বেশি কথা না বলে কালকে সকালেই তুমি আগে মায়ের কাছে যাবে, মনে থাকবে? নাও খেতে দাও, আমি ফ্রেশ হয়ে নিচ্ছি। বিয়ের পরে শুধু মেয়েদের বৌমা হিসেবে কর্তব্য দায়িত্ব থাকে না, ছেলেদেরও জামাই হিসেবে অনেক কর্তব্য দায়িত্ব থাকে। শ্বশুর শাশুড়িকে বাড়ি এনে রাখতে না পারলেও বা শ্বশুর বাড়ি থেকে নিজে থাকতে না পারলেও তাদের প্রতি সম্মান আর ভালোবাসাটা সবসময় সমান রাখতে হয়। ছেলে মেয়ে দুজনকেই বোঝা উচিত, সম্মান ভালোবাসা দিলে তবেই ফেরত পাওয়া যায়। তো ছেলেদের উচিত তার শ্বশুর শাশুড়িকে এবং মেয়েদের উচিত তার শ্বশুর শাশুড়িকে সম্মান আর ভালোবাসাটা সমানভাবে দিতে, তবে তার নিজের বাবা মাও সম্মান আর ভালোবাসাটা সমানভাবে পাবে।